আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। আবারও চলে আসলাম আপনাদের মাঝে আবদুল্লাপুর মাওয়া হাইওয়ে রাস্তার পাশে আবদুল্লাপুর এর মার্কেটের পেছনে এই জমিটি বিক্রি করা হবে। ছয় শতাংশ জমি, ছয় শতাংশ জমি বিক্রি করা হবে আবদুল্লাপুর, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা। এই জমিটি বিক্রি করা হবে। আশেপাশে প্রচুর বাড়িঘর, ঘনবসতিপূর্ণ এলাকা। চাইলে এখনই বাড়ি করার উপযোগী। এই যে পাশে বাড়ি আছে, আপনারা এখনই বাড়ি করে থাকতে পারবেন। এই জমিটি ছয় শতাংশ জমি, প্রতি শতাংশ জমি ছয় লক্ষ টাকা। রাস্তা ছয় ফিট। যদি কারো প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ছয় শতাংশ জমি।